হ্যালো বন্ধুরা, আজকে আমি রান্না করছি মিক্স ভেজিটেবল। আমি এখানে বরবটি নিয়েছি, মিষ্টি কুমড়া নিয়েছি, চিচিঙ্গা নিয়েছি, আলু নিয়েছি আর একটু পেঁপে নিয়েছি। তো আমি সবগুলো সবজি একসাথে পরিষ্কার করে ধুয়ে কেটে তারপর আমি মশলাগুলো দিয়ে বসিয়ে দিয়েছিলাম তেল দিয়ে সামান্য। তারপরে এখন আমি অ্যাড করছি একটু মুগ ডাল। কষানোর পরে আমি প্রথম ভিডিওটা করি নাই, প্রথম অবস্থার ভিডিওটা করি নাই, কারণ আমার চ্যানেলে আরেকটা মিক্স ভেজিটেবলের রেসিপি আছে, সেমভাবেই দেওয়া। তো আমি আজকে হঠাৎ করে রেসিপিটা করে ফেললাম, যেহেতু রান্না করছি। তো দেখো মুগ ডালটা দিয়ে আমি এখন কষিয়ে নিচ্ছি সবজিটাকে। আবার আমি কিন্তু সবজি রান্না করতে খুব একটা বেশি মশলা দেই না। এখানে আমি দিয়েছি পেঁয়াজ কুচি, সামান্য রসুন দিয়েছি, সামান্য একটু আদা বাটা পেস্ট দিয়েছি, তারপরে সামান্য একটু মরিচ, সামান্য একটু হলুদের গুঁড়া আর একটু লবণ দিয়ে আর সামান্য একটু তেল দিয়ে মাখিয়ে বসিয়ে দিয়েছি ঢাকনা দিয়ে। বাস ঢাকনাটা তুলে দেখো আমি মশলাটা তারপরে সবজিটার মধ্যে ডাল দিয়ে দিয়েছি। তারপরে এই যে কষিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি পানি। আমি এভাবেই সবজিটা রান্না করি। তো সবজি খেতে তো সবারই আসলে ভালো লাগে আমাদের, আবার সবজিটা আমাদের শরীরের জন্য খুবই উপকার। আর মিক্স ভেজিটেবলে তো আমাদের বিভিন্ন রকমের ভিটামিন আছে, শরীরের জন্য অনেক উপকার। তো আমি পানি দিয়ে বসিয়ে দিয়েছি। এখন আমি একটা প্যানে দিয়ে দিয়েছি তেল। তেল দিয়ে আমি কয়েকটা লাল মরিচ দিব, শুকনো মরিচ, গোটা মরিচ। তারপরে আমি মরিচগুলোকে ভাজি করে নিব। এখন আমি সবজিটাকে বাগার দিব, সেজন্য আমি মরিচগুলো ভাজি করছি। দেখো মরিচের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি অ্যাড করছি রসুন কুচি। রসুনটা একটু বেশি করে দিলে সবজির স্মেলটা খুব ভালো হয়। আর এই সবজিটা কিন্তু পরোটা দিয়ে, রুটি দিয়ে, ভাত দিয়ে খুবই মানে টেস্টি, খুবই পছন্দের একটা সবজি আমার, আমি প্রায়ই করি। দেখো আমি ফ্রাই করে নিচ্ছি রসুনগুলোকে। আমি তারপরে একটু পেঁয়াজ অ্যাড করব, পেঁয়াজ কুচি। এই যে আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আমি রসুন, পেঁয়াজ, তারপরে শুকনো মরিচ একসাথে এখন ভাজি করে ব্রাউন কালার করে নিব। এই যে তেলে ভাজি করে আমি ব্রাউন কালার করে নিচ্ছি। এই যে দেখো কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি এই যে তুলে নিচ্ছি ফ্রাই প্যানটা।
এখন ফ্রাই প্যানটা তুলে দেখো আমি এখন সব কিছু দিয়ে দিব সবজির ভিতরে ঢেলে দিব। এটাকে আমি বাগার দেওয়া বলে অনেকে, আবার অনেকেই মানে অনেক কিছু বলে, তো আমরা বাগার দেওয়াই বলি। তো দেখো বাগার দিয়ে দিয়েছি। তোমরা চাইলে একটু পাঁচফোড়ন দিতে পারো। পাঁচফোড়ন আমি খুব একটা পছন্দ করি না, আমার কাছে কেন জানি গন্ধ গন্ধ লাগে, তো আমি নর্মালটাই ভাল লাগে আমার। এমনিতেই একটু রসুনের গন্ধ বের হয়, তারপর শুকনো মরিচের ফ্লেভার থাকে। এই যে দেখো কালারটা কেমন হয়েছে। এখন একটু আমি ধনিয়া পাতা কুচি ছিটিয়ে দিব উপর দিয়ে। এই যে তারপর আমি খুব ভালো করে আবার নেড়ে চেড়ে আবার কিছুক্ষণ রান্না করব। যে দেখো সবজিটার কালারটা কত সুন্দর হয়েছে। আমি কিন্তু খুব একটা ঝাল দেই নাই, হালকা একটু মরিচ দিয়েছি। সবজিতে কিন্তু খুব বেশি ঝাল দিলে ভালো লাগবে না কখনোই, তাই সবজি একটু কম ঝালে রান্না করতে হয়, মিষ্টি মিষ্টি লাগবে। আর মিষ্টি কুমড়াটা কিন্তু অনেক মিষ্টি, তো সবজিটা আমার মানে মিষ্টি মিষ্টি হয়ে গিয়েছে কারিটা। বাস নামিয়ে নিয়ে এখন আমি একটা পরিষ্কার পাতিলে ঢেলে নিচ্ছি। দেখো আমি কিন্তু রান্না শেষে আরেকটা পাতিলে ঢেলে নিই। আমার মতো কে কে করো জানিও। তো ভালো থাকো, সুস্থ থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।